ও আমার যুবক ভাই, পর্দানের মা, যে যেখানে আছেন ওখানে বসিয়া মনে মনে চিন্তা করেন, গো আল্লাহ, এই ঘরের মালিক আমি, আমার বাড়ির মালিক, এত কিছুর মালিক আমি হয়ে গেলাম, এখন আমাকে কবরে যাওয়া লাগবে, কবরে কি নিয়ে যাব?
ও আমার যে যেখানে আছেন মনে মনে চিন্তা এই ঘরের মালিক আমি, আমার বাড়ির মালিক গেলাম, এখন আমাকে কবরে যাওয়া লাগবে, কবরে নিয়ে যাব।
এই এক পরীক্ষা দেওয়ার পর পরীক্ষার মধ্যে আমি সাকসেসফুল কামিয়াব হয়েছে কিনা
এই এক পরীক্ষা দেওয়ার পর পরীক্ষার মধ্যে আমি কামিয়াব হয়েছি কিনা
কেউ জানে না, একমাত্র জোরে বলুন কে জানে?
কেউ জানে, একমাত্র জানে।
আরো জোরে বলুন কে জানে?
আরো জোরে বলুন কে জানে?
এরি আল্লাহর গোলাম কবরে যাত্রী হইয়া কবরে যাও,
এটি আল্লাহর গোলাম কবরে যাত্রী হইয়া কবরে যাও,
কবরে যাওয়া লাগবে, এতে কোনো সন্দেহ নাই।
কবরে যাওয়া লাগবে,
ও বাড়িওয়ালা, ও গাড়িওয়ালা, হঠাৎ করে দেখবা তোমার সামনে একজন মালাকুল মউত মুসাফির হাজির হয়ে গেছি।
হঠাৎ করে দেখবা তোমার সামনে একজন মালাকুল হাজির হয়ে গেছে।
ওই মুসাফির আইসা তোমার সামনে দাঁড়ায় দিয়া দিয়া বলবেন, আল্লাহর গোলাম তোরে নেওয়ার জন্য আসছি।
ওই মুসাফির আইসা তোমার সামনে দাঁড়ায় দিয়া নেওয়ার জন্য তুমি ডান দিকে তাকাইবা, তাকাইবা, এদিক সেদিক তাকাইবা, দেখবা না।
তুমি ডান দিকে তাকাইবা, বাম দিকে তাকাইবা, এদিক সেদিক তাকাইবা, কাউরে দেখবা না। তাকায় দেবা তোমার কলিজার টুকরা সন্তান গুলা বাবা বাবা বলে কান্দে, মা মা বলে কান্দে।
তাকায় দেবা তোমার কলিজার টুকরা
ওই মুসাফির আইসা তোমার দরিয়া তোমার শরীর থেকে তিনশো ষাটটা জোড়া টাস টাস করিয়া ছিঁড়ে নেওয়া হবে।
ওই মুসাফির আইসা তোমার দরিয়া তোমার শরীর
রে আল্লাহ গোলাম তাকায় দেখবা মুসাফির আইসা বলবে, তোরা নেওয়ার জন্য আসছি।
রে আল্লাহ গোলাম তাকায় দেখবা
তুমি বলবা আমার সময় দাও।
তুমি বলবা সময় দাও, আল্লাহ দৈনিক পাঁচবার আমার ডাকছে, একবার তো দেই নাই, আরো
আল্লাহ দৈনিক পাঁচবার আমার ডাকছে, একবার তো ডাকের সাড়া দেই নাই, আরো কিছুক্ষণ সময় দাও। ওই মুসাফির আইসা বলবে অসম্ভব, আর এক মুহূর্ত তোমার সময় দেওয়া হবে না।
ওই মুসাফির আইসা বলবো অসম্ভব, আর এক মুহূর্ত তোমার সময় দেওয়া হবে না।
কাল্লা ইযা বালাগাতিত তারাক।
কাল্লা ইযা বালাগাতিত
ওই ফেরেশতা আসিয়া তোমার এমন জোরে চাপ মারিয়া ধরবে, শরীরের একটা নয়, দুইটা নয়, তিনশো ষাটটা জোড়া টাস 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 করে ছেড়ে নিয়ে যাবে।
ওই ফেরেশতা আসিয়া তোমার এমন করে শরীরের একটা নয়, দুইটা নয়, তিনশো ষাটটা
তোমার হাতের সংযোগ শেষ, পায়ের সংযোগ শেষ, তোমার চোখের সংযোগ শেষ, তোমার শরীরটা জমিনের মধ্যে নিথর করে ফেলাইয়া তোমার জমিনের মধ্যে ফেলে রাখবে।
তোমার হাতের সংযোগ শেষ, পায়ের সংযোগ শেষ, তোমার চোখের সংযোগ শেষ, তোমার শরীরটা জমিনের মধ্যে নিথর করে ফেলাইয়া তোমার জমিনের মধ্যে ফেলে রাখবে, তোমার
তোমার আত্মীয় স্বজন গুলা কানবে, তোমার কলিজার টুকরা সন্তান বাবা বাবা বলে কানবে, তোমার বিবি বাবা স্বামী বলে কানবে, পর্দার আড়াল থেকে তোমার দিকে তাকা মায়া কান্না কানবে।
তোমার কলিজার টুকরা সন্তান বাবা বাবা বলে কান্দে, তোমার বিবি বাবা স্বামী বলে কান্দে, তোমার দিকে তাকা মায়া কান্না কান্দে।
তোমার এই ঘর থেকে বের করে দিয়া ওই আগিনার মধ্যে কালো রঙের মশারির মধ্যে ঢুকায়া তোমার বড়ই পাতার পানি দিয়া গোসল দেওয়া শুরু হবে।
তোমার এই ঘর থেকে বের করে দিয়া ওই আঙিনার মধ্যে কালো রঙের মশারির মধ্যে ঢুকাইয়া তোমার বড়ই পাতার পানি দিয়া গোসল দেওয়া শুরু হবে।
তোমার বড়ই পাতার পানি দিয়া গোসল দেওয়ার পর তিন টুকরা সাদা বাহ্যিক কাপড় দিয়ে বেসাইবে।
তোমার বড়ই পাতার পানি দিয়া গোসল দেওয়ার পর সাদা
এরে আল্লাহর গোলাম, পর্দালের বাজ এই বাড়ির জন্য তো পাগল, এই শরীরের মধ্যে কত দামি দামি কাপড় পরাইছ, শরীরের মধ্যে কত দামি দামি গহনা তুমি অলংকার ব্যবহার করছো রে ভাই।
এরে আল্লাহর গোলাম, পর্দালের বাজে বাড়ি এই শরীরের মধ্যে কত দামি দামি কাপড় পরাইছ, শরীরের মধ্যে দামি দামি গহনা তুমি
এই বাড়ির মধ্যে নতুন বউ হয়ে আসছি না, কত আদর যত্ন, কত সেবা।
এই বাড়ির মধ্যে নতুন
যেই ঘরের দরজা দিয়া নতুন বউ হয়ে ঢুকছে, এক সময় দেখবা ওই ঘরের দরজা দিয়া তোমারে বের করে দিতেছি।
যেই ঘরের দরজা দিয়ে নতুন
না থাকবে দামি কাপড়, না থাকবে কিছু, খালি হাত দিয়া ওই ঘরের দরজা দিয়ে বের করে দেওয়া হবে।
না থাকবে
অন্ধকার কবরে নেওয়ার জন্য আয়োজন শুরু হয়ে গেছে। পানি দিয়া গোসল দেওয়ার পর তিন টুকরা সাদা পার্কিন কাপড় চকলেটের মতো করে পেঁচাইয়া অন্ধকার কবরে নেওয়ার জন্য জানাজার ময়দান নিয়ে হাজির করে দেওয়া হবে।
কবরে নেওয়ার
আল্লাহ নবী বলে, লাখের লাশের মুখের কাপড়টা যখন খুলে দেওয়া হয়, ওই লাশ কান্দে আর বলে, আমার কলিজার টুকরা সন্তান,
আল্লাহ নবী বলে, লাখের লাশের মুখের ওই লাশ কান্দে আর বলে, আমার কলিজার টুকরা সন্তান,
ও আমার এলাকাবাসী আত্মীয় স্বজন, আমার মুখের বাঁধনটা খুলিয়ে রাখো, আর কিছুক্ষণ তোরা আমারে ভালো করে দেখালো, আমিও তোদেরকে ভালো করে দেখালো, আর কোনোদিন তো তোদের সাথে আমার দেখা হবে না, কারণ আমার সন্তান তোর জন্য আমি কত খাওয়াইলাম, নিজে না পড়ে রোদে পড়িয়া ভিজিয়া, ও সন্তান তোর জন্য চাহিদা পূরণ করে দিছি, তুই যা চাই তার সবগুলো চাহিদা পূরণ করে দিলাম, এখন আমাকে কবরে নিয়ে যায়, ও আমার সন্তান ভালো করে আবার দেখালো, আমিও তোরে ভালো করে দেখালাম।
ও আমার এলাকাবাসী আত্মীয় স্বজন, আমার মুখের আমিও তোদেরকে ভালো করে আর কোনোদিন কারণ আমার সন্তান তোর জন্য আমি কত খাওয়াইলাম, নিজে না পড়ে ও সন্তান চাহিদা পূরণ করে তুই যা সব চাহিদা পূরণ করে দিলাম, এখন আমাকে ও আমার আমিও তোরে ভালো করে
যারা যার ময়দান থেকে যারা তার নামাজ পড়ে, ও যুবক ভাই, পর্দারের মা চিন্তা ফিকির করে দেখো, কোন দিকে তুমি রওনা করছো রে মা, ও যুবক ভাই, কোন দিকে তুমি রওনা করছো?
যারা যার ময়দান থেকে
জানাজার ময়দান থেকে নিয়ে গিয়ে তোমার কবরের ডান পাশে নামায় দেওয়া হবে। দুইজন লোক কবরের মধ্যে লাফ দিয়ে নামা শুরু হবে। দুইজন লোক কবরের মধ্যে নামিয়া তোমারে কবরের উপরের দিক থেকে আস্তে করে কবরের মধ্যে নামাইয়া উপরের দিকে কাঁচা বাঁশের ছাউনি দিয়া খলপা দিয়া চাপায়া চাপায় বানিয়ে দেওয়া শুরু হবে। ও আমার যুবক ভাই, পর্দারের মা, ওই দুইজন লোক কবর থেকে লাফ দিয়া উঠিয়া গিয়া খলপা চাপাই দিয়া চাপায়া মাটি দেওয়া শুরু করবে। তাকায় দেখবা কবর অন্ধকার, এখন কবরের মধ্যে চতুর্দিকে মাটির গন্ধ, বাম দিকে তাকায় দেখবা মাটি, বাম দিকে তাকায় দেখবা মাটি, উপরের দিকে কাঁচা বাজের ছাউনি, এখন আমার ঘরে কেউ নেই, অন্ধকার, এখন আমার কবরে কেউ নাই।
এখন অন্ধকার কবরে কিভাবে থাকবো? অন্ধকার কবরে তো কিছুই নাই। কোথায় আমার ছেলে সন্তান, কোথায় আমার বন্ধু বান্ধব, কোথায় আমার কলিজার টুকরা সন্তান, কোথায় আমার স্বামী, কোথায় আমার স্ত্রী? এখন তো আমার অন্ধকার কবরে কেউ নাই। মানুষগুলা চাপা মাটি দিয়ে চলে যাওয়ার পর তাকায় দেখবা দুইজন লোক, দুইটা ফেরেশতা আসিয়া তোমারে এমন ভাবে ধমক দিয়া মার রব্বুকা ওয়া মা দীনুকা বলবি। তোমার প্রশ্ন করার পর তুমি যদি ঈমান আমল মজবুত করে আল্লাহকে সন্তুষ্ট বানায় কবরে যাও, তাহলে কবর শান্তির ফয়সালা হবে, কবর প্রশ্নের জবাব সহজ হয়ে যাবে। আর খোদা না খাস্তা যদি ঈমান আমল মজবুত না করিয়া কবরে যাও, ও আমার যুবক ভাই, বন্ধুদের ভাই, আল্লাহর নবী বলছে কবরের মাটি একদিকে চলে যাবে, আর এক প্রান্তর আরেক দিকে চলে যাইয়া এমন জোরে চাপ মারবি, শরীরের একটা পাজরের আগে ও পাজরে ব্যাগ করিয়া ঢুকিয়া যাবি। ওই কবরের মাটি কবরের ভিতর থেকে তুমি কান্না শুরু করে দিবা। তোমার কান্নার আওয়াজ কেউ শুনবে না। কবরে কালো রঙের দাও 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 করে শুরু করবি। একটা ফেরেশতা আসবে, কানেও শোনে না, চোখেও দেখে না, হাতরে নিয়ে আসবি, আসে এমন জোরে আঘাত করবে তোমাকে এক আঘাতে সত্তর গজ মাটির নিচে নেওয়া হবে, আবার উঠে আবার সত্তর গজ মাটির নিচে নেওয়া হবে। ও আমার যুবক ভাই, বৃদ্ধ বাবার যুবক ভাইরা, পর্দার মা বোনরা, অন্ধকার কবরে কি নিয়ে যাইতেছো একটু চিন্তা ফিকির করে দেখো। কারণ অন্ধকার কবরে কিছুই যাবে না যদি একটা আমল চালু করে যাইতে পারি। দুনিয়ার জমিন থেকে চলে যাওয়ার পর কিছুই থাকবে না রে ভাই। যে বাড়ির জন্য এত পাগল, এদের সম্পদের জন্য তো পাগল হইছ, কিছুই তোমার সঙ্গে যাবে না। একমাত্র খালি হাত দিয়ে আল্লাহকে নিয়ে কবরে যাওয়া লাগবে, ঠিক কিনা ধরে কর। এই আল্লাহর গোলাম কবরে যাওয়ার পর দুনিয়ার সব আমল বন্ধ হয়ে যাবে, শুধু একটা আমল চালু থাকবে দুনিয়ার জমিনে। যদি কোরআনের জন্য, ইসলামের জন্য যদি কিছু করে যাও, তাহলে কবরের ভিতরে কিয়ামত পর্যন্ত সদকা জারিয়ার সব চালু হবে। জোরে কোন ঠিক কিনা? ওরে আল্লাহর গোলাম, কবরে যাওয়ার পর সর্বপ্রথম সর্বশেষ প্রশ্ন করা হবে তোমার নবী কি? তোমাকে প্রশ্ন করা হবে তোমার নবীর নাম কি?
তোমার কবর থেকে নবীর রওজা পর্যন্ত জানালা খুলে দেওয়া হবে।
তোমার কবর থেকে নবীর রওজা
জোরে জোরে বলেন আল্লাহু আকবার। এরে আল্লাহর গোলাম, আল্লাহর নবী বলেন, দুনিয়ার জমিনে আমার উম্মত যে আমল করে প্রতি শুক্রবার আর সোমবার, ওই আমলগুলো আমি নবীর রওজার কাছে পৌঁছে যায়।
এরে আল্লাহ নবী বলেন, যে আমল করে প্রতি শুক্রবার আর সোমবার আমলগুলো আমি নবীর রওজার কাছে পৌঁছে যায়।
জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে জোরে বলুন সুবহানাল্লাহ।
আজকের আমলটা যদি আল্লাহ সন্তুষ্টের জন্য হয়, তাহলে অবশ্যই আল্লাহর দরবারে কবুল হবে, নবী খবর জানবে।
আজকের আমলটা যদি আল্লাহ সন্তুষ্টের জন্য হয়, তাহলে অবশ্যই আল্লাহর দরবারে কবুল হবে, নবী খবর জানবে।
জোরে বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আজকের আমলটা আল্লাহ নবীরে জানাইতে চাই কেন?
আজকের আমলটা আল্লাহ নবীকে জানাইতে চাই কেন?
হাত তোলেন তো, নারায়ে তাকবীর।
তো নারায়ে তাকবীর।
আল্লাহ কবুল করে জোরে করে আমিন।
আল্লাহ কবুল করে জোরে করে আমিন।
এই মাদ্রাসা হলো নবীর ঘর।
এই মাদ্রাসা হলো নবীর ঘর।
জোরে বল কার ঘর?
জোরে বলুন কার ঘর?
জোরে বলুন কার ঘর?
জোরে বলুন কার ঘর?
আল্লাহ নবী বলেন, নবী খুশি তো আমিও খুশি।
আল্লাহ নবী বলেন, খুশি তো আমিও খুশি।
সুবহানাল্লাহ বল না।
সুবহানাল্লাহ বল না।
কষ্ট হইতেছে আপনাদের?
কষ্ট হইতেছে আপনাদের?
আর একটু আলোচনা করবনি।
আর একটু আলোচনা করবনি।
আল্লাহ নবীরে আল্লাহ জানাই দিন, নবী দুনিয়ার মানুষকে আমাকে ভালোবাসতে হবে না, তারা যদি আমার ভালোবাসা পেতে চায়, আমি আল্লাহকে ভালোবাসতে চাই, তারা যাতে আপনার সন্তুষ্টি অর্জন করে, আপনার অনুসরণ অনুকরণ করে।
আল্লাহ নবীরে আল্লাহ জানাই দিল, নবী দুনিয়ার মানুষকে আমাকে ভালোবাসতে হবে না, তারা যদি আমার ভালোবাসা পেতে চায়, আমি আল্লাহকে ভালোবাসতে চাই, তারা যাতে আপনার সন্তুষ্টি অর্জন করে, আপনার অনুসরণ করে।
জোরে বল সুবহান।
জোরে বল সুবহান।